২০০৯ সালের ৩ মার্চ পাকিস্তান ক্রিকেট তথা রাষ্ট্রীয় ক্ষেত্রে একটা কালো দিন। লাহোরে ওই দিন সফররত শ্রীলঙ্কান ক্রিকেট দলের টিম বাসে হামলা চালায় ১২ জন বন্দুকধারী। এতে শ্রীলঙ্কা দলের ৬ জন সদস্য আহত হন। পাশাপাশি পাকিস্তানের পুলিশ বাহিনীর ৬ সদস্য ও ২ জন সাধারণ নাগরিক নিহত হন।
দেখতে দেখতে পার হয়ে গেছে ১৬টি বছর, কিন্তু ক্ষত এখনও শুকায়নি। সেদিন ছিল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলা। ম্যাচ খেলতে হোটেল থেকে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম যাওয়ার পথে সন্ত্রাসী হামলার শিকার হন লঙ্কান ক্রিকেটাররা। ওই হামলার পর এক দশক পাকিস্তানে কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়নি। ২৯ বছর পর আইসিসি কোনো ইভেন্ট আয়োজন করছে পিসিবি। যদিও চলমান এই টুর্নামেন্টে নেই শ্রীলঙ্কা, তবুও লাহোরে ভেন্যু থাকায় চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝে ফিরে আসলো লঙ্কানদের নাম। ক্রিকেটার এবং ম্যাচ সংশ্লিষ্ট অফিসিয়ালদের গাড়ির বহর গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়ামের কাছের মোড়ে পৌঁছানোর সাথে সাথে এলো পাথারি গোলাগুলি শুরু হয়ে যায়। নিরাপত্তার ভয়ে ভারত পাকিস্তান সফর বাতিল করে দেওয়ার পর শ্রীলঙ্কা এগিয়ে এসেছিল। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কার্যত তা নিশ্চিত করতে পুরোপুরি ব্যর্থ হয়েছিল টেস্ট ম্যাচের আয়োজক দেশটি। ২০ মিনিট ধরে গুলি বর্ষণ করে ১২ জন বন্দুকধারী। শ্রীলঙ্কান টিম বাসে রকেট চালিত গ্রেনেড ছুঁড়েছিল হামলাকারীরা। ভাগ্য ভালো ছিল সেটি বাসের গায়ে লাগেনি। বাস চালক মেহের মোহাম্মদ খলিল রক্ষা করেছিলেন শ্রীলঙ্কান দলকে। সাহস করে অবিরাম গুলির মধ্যেই পুরো গতিতে বাস চালিয়েছিলেন খলিল। বাসের নিচে গ্রেনেড ছুঁড়ে মেরেছিল হামলাকারীরা, কিন্তু অলৌকিকভাবে সেটা ফাটার আগেই বাসটি বেরিয়ে যায়। তবে ৬ জন ক্রিকেটার আহত হয়েছিলেন।
टीम निकली यहाँ से, गाड़ी जाती रही है, इसी इधर से लेके उस सामने गोल चक्कर है, उधर तक फायरिंग होती रही है। उसमें कुछ लोग मतलब वो हुए, ज़ख्मी हुए, और ड्राइवर की मेहरबानी थी, अल्लाह ने उसको हिम्मत दी, उनको बचाया माशाअल्लाह।
শ্রীলঙ্কান দলের উপর সেই সন্ত্রাসী হামলার পর পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ হয়ে যায়। টানা ৬ বছর পর ২০১৫ মে মাসে জিম্বাবুয়ে একটি টেস্ট সিরিজ খেলতে রাজি হয় এবং সেটা লাহোরে। ধীরে ধীরে বাড়তে থাকে আন্তর্জাতিক ম্যাচও। দীর্ঘ ২৯ বছর পর ২০২৫ সালে আইসিসির কোনো ইভেন্ট আয়োজনের সুযোগ পায় পাকিস্তান। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিরাপত্তা নিয়ে বেশ কড়া অবস্থানে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। Mohammad Hasib, Deepto sports, Lahore, Pakistan.